মার্কিন সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী প্রেসিডেন্ট হিসেবে সংবিধানের অধীনে ট্রাম্প যেসব পদক্ষেপ নিয়েছিলেন সেগুলো থেকে দায় মুক্তি পাবেন। তবে এখতিয়ারের বাইরে গিয়ে ব্যক্তিগতভাবে কোনো কিছু করে থাকলে সেগুলোতে দায় মুক্তি মিলবে না। সুপ্রিম কোর্টের নয় সদস্যের বেঞ্চের ছয় জন ট্রাম্পের দায় মুক্তির পক্ষেই ছিলেন আর বিপক্ষে ছিলেন তিনজন। পক্ষে থাকা সংখ্যাগরিষ্ঠ ছয় জনই রক্ষণশীল আর দায় মুক্তির বিরোধিতা করা বাকি তিনজন উদারপন্থী হিসেবে পরিচিত। আধুনিক যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম সাবেক কোন প্রেসিডেন্টকে অপরাধের অভিযোগ থেকে দায় মুক্তি দেওয়ার প্রশ্নে সিদ্ধান্ত দিয়েছেন সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার বিশ সালের নির্বাচনে কারচুপির ঘটনা খতিয়ে দেখতে বিচার বিভাগকে যে নির্দেশ ট্রাম্প দিয়েছিলেন তা প্রেসিডেন্ট হিসেবে তার দাপ্তরিক কাজের মধ্যেই পড়ে। এছাড়া জো বাইডেনের জয়কে স্বীকৃতি না দিতে তৎকালীন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে যে নির্দেশ দিয়েছিলেন তাও তার সাংবিধানিক ক্ষমতার আওতার মধ্যেই ছিল। এমনকি ক্যাপিটালের দিকে যাত্রা করতে ছয় জানুয়ারি সমর্থকদের প্রতি দেয়া ট্রাম্পের নির্দেশও ছিল তার এখতিয়ারের মধ্যেই। আইনি কয়েকটি ধাপ পেরিয়ে যুক্তরাষ্ট্র সময় গত এক জুন মার্কিন সর্বোচ্চ আদালত রায় ঘোষণা করেন। এর আগে দুই হাজার বিশ সালের নির্বাচনের ফল পাল্টানোর চেষ্টার অভিযোগ থেকে সুরক্ষা পেতে ট্রাম্পের আবেদন খারিজ করেছিলেন নিম্ন আদালত। সর্বোচ্চ আদালতের এই সিদ্ধান্তের ফলে নিম্ন আদালতের ওই আদেশ বাতিল হয়ে গেল। তবে মামলাটি আরো পর্যালোচনার জন্য নিম্ন আদালতে পাঠানো হবে বলে সিদ্ধান্ত জানিয়েছেন প্রধান বিচারপতি জন রবার্টস। ডোনাল্ড ট্রাম্পকে আংশিক দায়মুক্তি দেওয়া নিয়ে মার্কিন সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত কম বিতর্কের জন্ম দেয়নি। বিবিসির খবরে বলা হচ্ছে যে আংশিক দায়মুক্তি দিয়ে মার্কিন সুপ্রিম কোর্টের রায়ের তীব্র বিরোধিতা করেছেন তিন বিচারপতি। উদারপন্থী এই তিন বিচারপতি হলেন সোনিয়া সোটোমায়র, কেতানজি ব্রাউন জ্যাকসন এবং এলেনা কাগান। উদারপন্থী বিচারপতিরা সংখ্যাগরিষ্ঠ রায়কে বিপর্যয়কর একটি পরিণতি এবং গণতন্ত্রের জন্য হুমকি হিসেবে দেখছেন। বিচারপতি সোটোমায়রের মতে একজন রাষ্ট্রপতি এভাবে দায়মুক্তির সুযোগ পেলে তা নিয়ে ক্ষমতার অপব্যবহার করতে পারেন, যেমন বিচার বহির্ভূত হত্যার আদেশ দেয়া, অভ্যুত্থান সংগঠিত করা বা ঘুষ গ্রহণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে বিচারপতি সোটোমায়র তার রায়ের অংশে বলেছেন, সরকারি ক্ষমতা ব্যবহার করে প্রেসিডেন্ট এখন একজন রাজার মতো আইনের ঊর্ধ্বে। সাধারণত আদালতের ভিন্ন মতগুলোতে শ্রদ্ধাজনকভাবে শব্দটি অন্তর্ভুক্ত থাকে, তবে বিচারপতি সোটোমায়র তার বক্তব্য শেষে এই বলেন যে আমাদের গণতন্ত্রের জন্য ভয় নিয়ে আমি এই সিদ্ধান্তে ভিন্ন মত পোষণ করি।
আদালতের অপর দুই উদারপন্থী বিচারপতি কেতানজি ব্রাউন জ্যাকসন এবং এলেনা কাগান তার সঙ্গে একমতই পোষণ করেছেন। সঙ্গে বিচারপতি জ্যাকসন একটি পৃথক মতামতে লিখেছেন যে প্রেসিডেন্টের জন্য নতুন এই রায়টি মৌলিক নীতিকে ক্ষুণ্ণ করে, অথচ কেউ আইনের ঊর্ধ্বে নয়। এই নীতি জাতিকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করে এসেছে।